যদি বলি সৌম্য বাংলাদেশের সবচেয়ে প্রতিভাবান ক্রিকেটার, যদি বলি বাংলাদেশের বেশি ম্যাচ চেঞ্জ করার ক্ষমতা আছে সৌম্য সরকারের, যদি বলি যে সৌম্য সরকার ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজের মতো ব্যাট করতে পারেন বা হিট করতে পারেন, আমার মনে হয় খুব বেশি মানুষ দ্বিমত করবেন না। তবে একটা বিষয় আছে যেটা নিয়ে হয়তোবা সবার মত একই রকম, যে ধারাবাহিকতার অভাব বা যেভাবে তার কাছে আশা করা হয় সেভাবে ধারাবাহিক হয়ে উঠতে পারেননি। আবার এটাও ঠিক, সৌম্য সরকার অনেক সময় বাদ পড়েছেন, সেভাবে কিন্তু বাদ পড়ার মতো পারফর্ম না করে, মানে অন্যজন বাদ পড়তে পারতেন, সেখানে সৌম্য বাদ পড়েছেন। এই সবগুলো বিষয় মিলিয়েই কিন্তু সৌম্য এই যে দুর্দান্ত একটা টুর্নামেন্ট শেষ করলেন, ম্যান অফ the tournament হলেন, ম্যান অফ the match হলেন, এটা কম কিসে? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে স্ট্রাইক রেট 143 রেখে 188 রান করেছেন এবং বল খেলেছেন 136টা। কি দুর্দান্ত টুর্নামেন্ট গেছে। 32 বছর বয়স, জাতীয় দলের ওয়ানডে টিমে আছে। এই যে ওয়ানডে টিমে আছে বলছি, কিছুদিন আগেও কিন্তু ছিলেন টি-20 দলে। টি-20 দলে কি খুব খারাপ করেছেন বাদ পড়ার মতো? এই যে একটু আগে বললাম যে বাদ না পড়ার মতো কাজ করেও বাদ পড়েছেন। দেখুন, গত যখন খেলেছেন এই বছরটাতে, গত বিশ্বকাপের আগে পর্যন্ত কিন্তু দুর্দান্ত ফর্মে ছিলেন এবং বিশ্বকাপের সময়টাতে প্রথম ম্যাচ খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে, ডাক মেরেছেন, লাস্ট ম্যাচটা খেলেছেন আফগানিস্তানের বিপক্ষে, 10 রান করেছেন। তার আগে যে ম্যাচটা হয়েছে ইউএস এর সাথে, সেখানে প্রথম ম্যাচে 20 এবং শেষ ম্যাচে করেছেন 43 অপরাজিত। এই যে দুইটা ইনিংস খেললেন, এরপরে কি আপনি শ্রীলঙ্কার বিপক্ষে একটা ম্যাচ খেলার পরে বাদ দেবেন? এটা কি যৌক্তিক ছিল? আমার কাছে মনে হয় না। বাংলাদেশের প্রেক্ষাপটে এত ভালো ব্যাটসম্যান কেউ আসেনি যে এইরকম পারফরমেন্স করার পরে বাদ দিয়ে দেবেন। কারণ তার জায়গায় যিনি খেলেছেন জুনিয়র তামিম, পুরো টুর্নামেন্টে মাত্র 70 থেকে 80 রান করেছেন 8টা ম্যাচে। স্ট্রাইক রেটও কিন্তু সৌম্যর থেকে খারাপ, গড়ও কিন্তু সৌম্যর থেকে খারাপ। সৌম্য এই বছর টি-20তে রান করেছেন 18 গড়ে, তার স্ট্রাইক রেটটা আছে 123। এটাও কিন্তু এক বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে এই স্ট্রাইক রেটে ব্যাট করা। হ্যাঁ, স্ট্রাইক রেটে ব্যাট করার দিক দিয়ে সৌম্য সরকার সবার থেকে এগিয়ে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এই যে বাদ পড়ার ধরনটা আসলে আমার কাছে মনে হয় একটু রহস্যজনক থাকে। যদিও সেই সময় আপনারা বলবেন যে হাথুরু সিং এ ছিল, সৌম্যকে পছন্দ করেন, তারপর রাখা হয়নি। আমার কাছে এটাই মনে হয়েছে যে হয়তোবা টি-20তে থাকতে পারতেন, তারপরে ভারত সফরে যেখানে তাকে বাদ দেয়া হয়েছে। এখন যখন এরকম পারফরমেন্স করলো, এখন যখন দেখাচ্ছে যে স্কিলটা ভালো হয়েছে এবং টেম্পারমেন্ট বেড়েছে, টি-20 জ্ঞানটা বেড়েছে, তখন কি বাদ দিয়ে রাখবেন? এই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ আছে, সেখানে কি সুযোগ পাবেন না সৌম্য সরকার? আমার মনে হয় যে 100% তার সুযোগ চলে আসবে এই সিরিজে বা থাকবেন টি-20তে। ওয়ান ডেতে আছেন, টি-20তে ভালো করছেন, বাদ পড়ার কোনো বা বাদ থাকার, বাইরে থাকার কোনো কারণ আসে না। তবে এর আগের প্রেক্ষাপট বলে সৌম্য সরকার সবসময় সব মানে বলা হয় না যে অনেক সুযোগ পেয়েছে, অনেক সুযোগ পেয়েছে, আমরাই তো বলি, আর সবাই তো বলেন হ্যাঁ সুযোগ পেয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই, তবে সুযোগের ধরনটা ছিল আলাদা। দেখুন 21 সালে ম্যাচ খেলেছেন 16টা টি-20, এরপরে 3টে ম্যাচ খেলেছেন, 10টা ম্যাচ, 6টা ম্যাচ খেলেছেন, এবার 10টা খেলেছেন। মাঝখানে বছরগুলোতে কিন্তু এমনটা হয়েছে, ওয়ান ডে, টি-20, টেস্ট সবগুলোতে এমনটা হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু ক্রিকেটার অনেক সুযোগ পান, এখন বলতে পারেন জুনিয়র তামিমকে অনেক সুযোগ দেওয়া হচ্ছে, হয়তোবা আরো কাউকে সুযোগ দেওয়া হবে, কিন্তু সৌম্যর কথা আসলেই কেন জানি মনে হয় যে সৌম্য 2 থেকে 3টে ম্যাচ ফেল করলেই সৌম্য বাদ পড়ে যান দল থেকে। এটা হয়তোবা ম্যানেজমেন্ট বা বিসিবি ভালো বলতে পারে কেন এটা হচ্ছে বা হয়েছে। এখনো বলতে পারে যে সৌম্য সরকারের ক্ষেত্রে এমনটা হতে পারে যে ন্যাশনাল টিমে আসলেন আবারও খারাপ করতে পারেন, ধারাবাহিকতার অভাব হতে পারে, একটা বা দুইটা ম্যাচে খারাপ হতে পারে, কিন্তু যখন ম্যাচ জেতানোর বিষয় আসে তখন কিন্তু সৌম্যের ব্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। একটা সময় ছিল যেমনটা আশরাফুল ভালো করলে বাংলাদেশ ম্যাচ জিততো, এমনই টি-20তে সৌম্য একটা ম্যাচ খেললে বা ভালো খেললে কিন্তু সেই ম্যাচটা বাংলাদেশ নিশ্চিতভাবে জিতে যায়, ম্যাচটা এমনভাবে বের করে নিয়ে যান। ওই যে বললাম ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ তাদের মতো ব্যাট করেন, ওপেনিং এ এমন একটা স্টার্ট এনে দেন যেটা কিনা বাংলাদেশের জয়ের বড় একটা ভিত তৈরি হয়ে যায়, এমনটা হয়। আপনি যদি দেখেন যে সৌম্য হোক, সোহান হোক, বিজয় হোক, এদের ক্ষেত্রে, সৈকত হোক, এদের ক্ষেত্রে যেমনটা হচ্ছে এখন বা গেল কয়েকটা বছর, একটা ম্যাচ খেলেন, দুইটা ম্যাচ খেলেন, বাদ পড়ে যান, তিনটে ম্যাচ খেলেন, বাদ পড়ে যান, নতুনদের সুযোগ দেওয়া হয়। নতুন মানে কি, তারাও কিন্তু অনেকগুলো ম্যাচ খেলছেন। তো এই যে নামগুলো বললাম এরাও কিন্তু রয়েছে 31-32 বছর বয়সে, তারাও কিন্তু চাইলে আরো 5 বছর 6 বছর খেলতে পারেন। তাহলে কি আমরা তাদেরকে ছেড়ে দিব, তারা খেলবেন না বা তারা হচ্ছে এখনই বাদ পড়ে যাবেন একবারে? আমার মনে হয় তেমনটা চিন্তা না করে এইদেরকে ফরম্যাট অনুযায়ী একটু লং টাইম একটা বিশ্বাস রেখে তাদেরকে ক্যারি অন করা উচিত। দেখুন হাথুরু সিং এ একটা ধন্যবাদ পেতে পারে সৌম্যের জন্য, সৌম্যের একটা স্কিলে চেঞ্জ এসেছে, সেটা হচ্ছে বল বেশি খেলতে শিখেছেন। একটা সময় কি হতো, সৌম্য খুব ধামাকা খেলতেন, 6 বলে 17, 6 বলে 14 করে আউট হয়ে যেতেন, কিন্তু এখন সেইটাকে একটু বড় করতে শিখেছেন, উইকেটে থাকা, স্কিল ওয়াইজ ব্যাট করা সেটা করতে শিখেছেন। আমরা লং টাইম দেখেছি মিরপুরে অনুশীলন করতে, কোচের আন্ডারে লং টাইম দেখেছি সেই রোদে, তপ্ত রোদে অনুশীলন করতে এবং স্কিল নিয়ে কাজ করতে, সেটা হয়তো কাজে লেগেছে, বেশিক্ষণ থাকতে পারছেন এবং বল বুঝে শর্ট করতে পারছেন, সেই ফলটা হয়তো সৌম্য পাচ্ছেন। ওয়ানডেতে 169 রানের ইনিংস খেলেছেন, যেটা কিনা নিউজিল্যান্ডের সবচেয়ে বড় কোনো বিদেশি ক্রিকেটারের স্কোর। এরপর 68 রান করেছেন শ্রীলঙ্কার বিপক্ষে এবং কিছু স্কোর আছে যেটা কিনা 50-র আশেপাশে। তার মানে সৌম্য আগের থেকে বেশি বল খেলতে শিখেছেন, আগের থেকে বেশিক্ষণ উইকেট থাকতে শিখেছেন, এটাই সৌম্যর দরকার ছিল। এই একটা কারণে রান পাচ্ছিলেন না অথবা ধারাবাহিক হতে পারছিলেন না। এখন সময় এসেছে একজন অভিজ্ঞ ক্রিকেটার, লং টাইম ম্যাচ খেলা, সাথে হচ্ছে একদমই পারফেক্ট এজে আছেন, এখন আর সুযোগটা স্কিলটা ব্যবহার করে এটাকে ধারাবাহিক বানানো, সৌম্য সেই কাজটা করতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষা। যদি করতে পারেন তাহলে বাংলাদেশে হয়তোবা ওই যে টপ অর্ডারে যে ভুলগুলো বা টপ অর্ডারের সমস্যাগুলো সেটার সমাধান হবে। আর একটা বিষয় বলতে চাই, সৌম্য সরকারের সবচেয়ে বড় যেই চেঞ্জটা হয়েছে, আত্মবিশ্বাস নিয়ে বলতে শিখেছেন যে কোথায় খেলতে চান অথবা কোথায় খেললে ভালো হবে। এমনটা নয় দলের প্রয়োজনে চেঞ্জ হতেই পারে, কিন্তু সৌম্য চান যেন তার জায়গাতে যেখানে খেলতে পছন্দ করেন সেটা সব জায়গায় মন খুলে বলতে পারেন, যেটা বিপিএল এ হয়েছে। বিপিএল এ একটা দলে কথা হয়েছিল যে খেলবেন, কিন্তু সেই দল বলেছিল তোমাকে 5 থেকে 6 নম্বরে ব্যাট করতে হবে। সৌম্য বলেছেন সমস্যা নেই, তবে আমি যদি ভালো দল পাই তাহলে হয়তো সেই দলে চলে যাব, কারণ আমি চাই টপ অর্ডার ব্যাট করতে। এই যে নেগোসিয়েশনটা, এই কাজটা করতে শিখেছেন। আমার মনে হয় সৌম্য এখন পারফেক্ট টাইমে আছেন তার ধারাবাহিকতা ধরে রাখার। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাবো। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন।